আমি আল্লাহ কোরআনটাকে নাজিল করেছি রমজান মাসে, কোন রাত্রিতে জানেননি? আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আমি রমজান মাসের কদরের রজনীতে কোরআন নাজিল করেছি, আর কদরের রাতটা কত দামি না জানেননি? আমার আল্লাহ তাআলা বলে, ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। ও পয়গম্বর, আপনি কি জানেন কদর মানে কি? কদর মানে কি? আমার নবী বলেন, আল্লাহু আ'লাম, আপনি তো আমার চাইতে বেশি জানেন, আপনি তো জানেন, আমি জানি না কদর মানে কি। আল্লাহ তাআলা সূরাতুল কদর নাজিল করে আমার নবীকে জানায় দিলেন, ও পয়গম্বর, এই লাইলাতুল কদরটা কত দামি জানেননি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদরটা এত দামি, কোন আল্লাহর বান্দা যদি ওই একটা রাত্রিতে যদি ইবাদত করতে পারে, আল্লাহ তাআলা তিরাশি বছর চার মাস ইবাদত করার সওয়াব তার আমলনামায় দিয়ে দিবে। খায়রুম মিন আলফি শাহর, এক হাজার মাস, আর বারো বারো মাসে হয় এক বছর। এটা যদি আপনি ভাগ করেন তাহলে বের হবে তিরাশি বছর চার মাস। সুবহানাল্লাহ। এক রাত্রিতে ইবাদত করতে পারলে তিরাশি বছর চার মাসের ইবাদতের সুযোগ। কত দুনিয়াতে এমন বান্দা আছে যাদের তকদিরে তিরাশি বছর হায়াতই জুটে নাই, ঠিক কিনা? কত বান্দা আজকে এই জয়ঘর কবরস্থানে ঘুমায় আছে। এ দুনিয়ার মানুষ, হায়াতের জিন্দেগি বেশি না, হায়াতের জিন্দেগি কিন্তু বেশি না রে বাবা। কত মানুষ তো নিয়ত করেছিল, গত বছরে নিয়ত করেছিল এই বছর রোজা রাখবে, এই বছর আসার আগে আগে তারা আজকে কবরের বাসিন্দা হয়ে গেছে। কত মানুষ আবার নিয়ত করছে এই বছরে একটা রোজাও কাজা দিবে না, একটা রোজাও বাদ দেবে না, কিন্তু তাদের হায়াতের জিন্দেগি তো রমজান পাবে না। এই জন্যই আমার নবীজি রমজান মাস আসার আগে দুই মাস আগের থেকেই বেশি বেশি করে দোয়া করা শুরু করে দিত, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমার সাথে সবাই একটু পড়েন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমার নবী বলেন, যদি কোনো আল্লাহর উম্মত, যদি কোনো আল্লাহর বান্দা এই দোয়া প্রতিনিয়ত নামাজের পরে পড়তে পারে, আল্লাহ তাআলা তার হায়াতটাকে রমজান পর্যন্ত দীর্ঘ করে দিবে। আমরা কি পড়ি? কথা কয় না। সবাই কি পড়ি? সবাই আমরা পড়তে চাই না।